নমস্কার, শিবশক্তি জ্যোতিষালয় ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজের আরেকটি নতুন এপিসোডে সকলকে আবারও স্বাগত জানাই। তো আজকেও হাজির হয়েছি একটি বিশেষ বশীকরণ বিদ্যা নিয়ে আপনাদের সঙ্গে আলোচনা করতে। তো এটি কিন্তু দূর থেকেই আপনি করতে পারবেন, অর্থাৎ যার উপর আপনি বশীকরণ ক্রিয়াটি করছেন তার বাড়িতে আপনার কিছু করার প্রয়োজন নেই বা তাকে খাওয়ানোর কোনো প্রয়োজন নেই, আপনি কিন্তু আপনার বাড়িতে থেকেই কাজটি করতে পারবেন। তো অনেকেই আপনারা বলেন যে আপনারা হচ্ছে না, আপনারা কাজ করছেন কাজ হচ্ছে না বা করতে পারছেন না। দেখুন, তন্ত্রটা যতটা সহজ আপনারা দেখছেন ততটাও সহজ নয়। একটা 7-8 মিনিটের ভিডিওতে আমি একটি ক্রিয়ার নিয়ম বলে দিলাম, সেটি দেখে আপনারা শুরু করে দিলেন, তাহলেই যদি হয়ে যেত তাহলে প্রত্যেকেই তান্ত্রিক হয়ে যেত। তান্ত্রিক হওয়ার জন্য কিন্তু অনেক কিছু জানার প্রয়োজন আছে, অনেক কিছু বোঝার ব্যাপার আছে। আগে যে এর যে মেন ভিত বা আপনার মধ্যে যে শক্তি সেটা আপনাকে আগে অর্জন করতে হবে, তারপরেই কিন্তু এই জিনিসগুলো আপনারা তৈরি করলে কাজ হবে। কারণ এই যে যন্ত্রমগুলো, এগুলো যদি সঠিক নিয়মে না করতে পারেন তাহলে কিন্তু কাজ হবে না, বা মন্ত্রগুলো যদি সঠিক নিয়মে করতে না পারেন তাহলে কিন্তু কাজ হবে না। এবার প্রতিটা মন্ত্রের বা যন্ত্রমের যে নিয়ম রয়েছে, সাধারণ নিয়ম, সেগুলো বলে দেওয়া হচ্ছে, কিন্তু আপনারা অন্য ভিডিওগুলো দেখছেন না, অন্য জিনিসগুলো ফলো করছেন না, তার জন্য কিন্তু হচ্ছে না। আপনাদের শরীরে যে আধ্যাত্মিক শক্তি সেটিরও কিন্তু বিকাশের প্রয়োজন আছে, এবং সেগুলো যখন আস্তে আস্তে গ্রোথ হবে, সেগুলো যখন আস্তে আস্তে বেড়ে উঠবে, তখনই কিন্তু দেখবেন জিনিসগুলো কাজ করতে শুরু করেছে। এর জন্য আপনাদের কি করতে হবে? নিয়মিত জপ করতে হবে, ঈশ্বর আরাধনা করতে হবে, সবার সঙ্গে ভালো ব্যবহার করতে হবে, সবাইকে সম্মান দিতে হবে, মিথ্যা কথা বলা চলবে না, সাত্ত্বিক জীবনযাপন করতে হবে। এইসবের ফলে কিন্তু আপনার জীবনে যে শক্তি বৃদ্ধি পাবে। এবার কেউ চায় খারাপ ধরনের কাজ করতে, খারাপ ধরনের কাজ করার সময় সেই ধরনের যে নিয়মকানুন রয়েছে সেগুলো মেনে চলতে হবে। এবার খারাপ করলে তো অবশ্যই আপনার সঙ্গেও খারাপ হবেই। তাই অবশ্যই চেষ্টা করুন সাত্ত্বিক জীবনযাপন করার, সত্যের পথে চলার। অবশ্যই কিন্তু তাহলে দেখবেন জীবন সুখময় হবে। এবং কিছুদিন হয়তো আপনি খারাপ জিনিস করে কিছুদিন শান্তিতে থাকতে পারলেও, শান্তি কিছুদিন নয়, থাকা যায় না। তো কিছুদিন মনে হলেও সেই জিনিসটা পেয়ে গেলেও কিন্তু আদৌ কিন্তু সেটা ভবিষ্যতে আপনাকে হারাতেই হবে। তাই অবশ্যই কিন্তু সঠিক পথে চলুন, সঠিকভাবে সঠিক উপায়ে চলুন। বলছি না বশীকরণ মানেই খারাপ, কিন্তু সেটা যদি এটা লিমিটের মধ্যে থাকে এবং উদ্দেশ্য আপনার সঠিক হয় তাহলে কিন্তু এটা কোনো খারাপ নয়। তাই উদ্দেশ্য সঠিক রেখে অবশ্যই কিন্তু কাজ করুন, অবশ্যই কিন্তু কাজ হবেই। আর তবুও যদি আপনারা নিজেরা না করতে পারেন, যারা রয়েছে অন্যান্য যারা তান্ত্রিক রয়েছে, ভালো বিশিষ্ট গণ্যমান্য তান্ত্রিক রয়েছে বা আপনাদের মতে তাদের কাছে কাজ হতে পারে, তাদের মাধ্যমে কিন্তু কাজ করা। নিজেরা হয়তো চেষ্টা করবেন 15 দিন 20 দিন 21 দিন চেষ্টা করবেন, সেগুলো তো যে পরিশ্রম যাবে, হয়তো অন্য কাছ থেকে করালে কিছুটা টাকা আপনার খরচ হবে, কিন্তু কাজটা কিন্তু সঠিকভাবে পেয়ে যাবেন। এবং আপনাকে প্রথমে বিচার করে নিতে হবে কোথায় গেলে কাজটা হবে। তো আমাদের মাধ্যমেই যে কাজটা করাতে হবে সেটা বলছি না, আপনারা যেখানে সুবিধা হয়, যেখানে মনে হয় কাজটা হতে পারে সেখান থেকে কিন্তু করানোর চেষ্টা করবেন। আমাদের মাধ্যমে যদি করাতে হয় তাহলে অবশ্যই ডেসক্রিপশনে কিন্তু ফুল ডিটেলস দেওয়া আছে, সেখানে যোগদান করতে পারেন বা সেখানের মাধ্যমে যোগাযোগ করতে পারেন।
আর এছাড়াও কিন্তু স্ক্রিনে যে নাম্বার রয়েছে তার মাধ্যমে যোগাযোগ করেও কিন্তু আমাদের মাধ্যমে কাজ করাতে পারেন। অবশ্যই ভিডিও সংক্রান্ত কোনো প্রশ্নের জন্য কিন্তু ফোন করবেন না বা হোয়াটসঅ্যাপ করবেন না। ভিডিও সংক্রান্ত সমস্ত প্রশ্ন কিন্তু কমেন্ট সেকশানেই করবেন। এছাড়া আপনার জন্মছক সংক্রান্ত যদি কোনো ছোটোখাটো প্রশ্ন থাকে যেগুলো আপনার এক কথায় উত্তর হতে পারে বা আপনার মনে প্রশ্ন চলছে, সেগুলো কিন্তু আমাদের ফেসবুক গ্রুপে পোস্ট করতে পারেন। আপনার জন্মছক সঙ্গে প্রশ্ন, সেখানে কিন্তু উত্তর দিয়ে দেওয়া হয়। জন্মছক পোস্ট করবেন, আপনার ডেট অফ বার্থ এসব দেবেন না। এইসব দিয়ে যদি রিডিং করাতে হয়, জন্মছক এসব দিয়ে যদি রিডিং করাতে হয়, তাহলে অবশ্যই কিন্তু আপনাকে নাম লিখিয়ে আপনার যে প্রাইভেট রিডিং আপনাকে নিতে হবে এবং তার জন্য আপনাকে নির্ধারিত মূল্য দিতে হবে। আর ফোন করে জিজ্ঞাসা করার চেয়ে আপনারা যদি কোনো বিষয় সম্পর্কে জানতে চান, আপনার সমস্যা, আপনি কীভাবে মুক্তি পাবেন, তার জন্য কিন্তু অবশ্যই নাম লেখাতে পারেন। নাম লিখিয়ে কিন্তু আপনার জন্মছক বিচার করে বা গণনা অন্যান্য পদ্ধতি রয়েছে তার মাধ্যমে কিন্তু আপনার সমস্যা ও আপনার সমস্যার উপায় সম্পর্কেও জানতে পারেন। আর যদি আপনার আশেপাশে কোনো জায়গায় যদি আমাদের চেম্বার থেকে থাকে, সেখানেও যোগাযোগ করে কিন্তু অবশ্যই দেখা করতে পারেন। তার জন্য অগ্রিম নাম লেখাবেন, কারণ আপনার অন্যকে সময় দেওয়া থাকবে, আপনি নাম না লিখিয়ে যদি চলে আসেন তাহলে কিন্তু তাদেরকে সময় দেওয়া যাবে না যারা আগে অগ্রিম নাম লিখিয়েছে। তো অবশ্যই এই জিনিসগুলো একটু মাথায় রেখে জিনিসগুলো করলে কিন্তু আপনার এবং আমার দুজনেরই কিন্তু কাজের সুবিধা হবে। তো আজকে যে জিনিসটা নিয়ে আলোচনা করব সেটি কিন্তু থাম্বনেল দেখেই বুঝতে পেরেছেন, একটি চালানি বশীকরণ। এবং এই চালানটি করা হয় কুলা দ্বারা। কুলা হয়তো গ্রাম বাংলার প্রত্যেকেই চিনবেন, শহরের মানুষের চিনতে একটু অসুবিধা হতে পারে। তো দশকর্মার দোকানে যাবেন, যেখানে পুজোর জিনিসপত্র কিনতে পাওয়া যায়, সেখানে কিন্তু কুলো পাওয়া যায়। অনেকে কুলা বলে, অনেকে কুলো বলে। তো সেরকম কিন্তু পেয়ে যাবেন। একটি নতুন কুলো আপনাকে প্রথম খরিদ্দার হয়ে কিন্তু কিনতে হবে এক দামে। অর্থাৎ দোকানে যাবেন, একবার মাত্রই বলবেন যে একটি কুলো দিন, আর দ্বিতীয়বার বলা যাবে না, এবং আপনাকেই প্রথম খরিদ্দার হতে হবে আর এক দামেই কিনতে হবে। আর যে সমস্ত দোকান পূর্ব দিকে রয়েছে বা উত্তর দিকে রয়েছে সেই সমস্ত দোকান থেকেই আপনাকে কিনতে হবে। শনি বা মঙ্গলবার দেখে কিনতে হবে, অথবা অমাবস্যা বা পূর্ণিমা দেখে কিনতে হবে। তো এর ফলে কিন্তু সেই কুলোটি কাজ করবে। অবশ্যই বাড়িতে যে সমস্ত পুরনো কুলো রয়েছে সেগুলো দিয়ে কিন্তু কাজ করতে যাবেন না, নতুন কুলো দিয়ে কিন্তু কাজ করবেন। এবার কুলোটি নিয়ে বাড়িতে চলে আসবেন শনিবার বা মঙ্গলবার, অমাবস্যা বা পূর্ণিমা প্রথমেই বললাম। তো সেদিন কিন্তু রাত্রিবেলা স্নান করে ভালো করে পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে ঠাকুরের সামনে বসে যাবেন। তো ঠাকুরের সামনে বসে গিয়ে আপনার অষ্টগন্ধ দ্বারা একটি কালি আপনাকে প্রস্তুত করতে হবে। আর এছাড়া যদি আপনার কাছে অষ্টগন্ধের কালি থাকে তাহলে খুবই ভালো, সেটা দিয়ে কাজ করতে পারেন। আর অষ্টগন্ধ যদি খুবই অসুবিধা হয় আলতা দিয়েও করে দেখতে পারেন, কিন্তু আলতা দিয়ে করলে কিন্তু কাজটা অনেকটা স্লো হবে বা দেরিতে হতে পারে। আর অষ্টগন্ধের মধ্যে কিন্তু কাজটা খুব তাড়াতাড়ি হবে এবং খুব ভালো কাজ করবে। এবং অষ্টগন্ধ দিয়ে কিন্তু যে যন্ত্রমটি আমি আজকে বলবো, যে যন্ত্রমটি আপনাকে দেখাবো, সেই যন্ত্রমটি অঙ্কন করে নেবেন সেই কুলোর ওপর। যন্ত্রমটি অঙ্কন করার আগে অবশ্যই কিন্তু গুরুমন্ত্র, গণেশজির আরাধনা এগুলো করে নেবেন, গুরুমন্ত্র জপ করে নেবেন, তাহলে কিন্তু কাজটি যে হওয়ার চান্স সেটি কিন্তু অনেকটা বেড়ে যায়।
এবং সুন্দর করে ভালো করে কিন্তু যন্ত্রমটি অঙ্কন করে নেবেন। যন্ত্রমটি অঙ্কন হয়ে গেলে সেটিকে বাড়িতে কোথাও ঝুলিয়ে রাখবেন, এমন কোনো জায়গায় ঝুলিয়ে রাখবেন যেটি যেন অন্য কেউ না দেখে বা অন্য কেউ ছুঁতে না পারে, ধরতে না পারে। তো সেরকম জায়গায় কিন্তু ঝুলিয়ে রাখবেন এবং কিছুদিনের মধ্যেই কিন্তু যার উপর সেটি করেছেন সে কিন্তু নিজে থেকেই আপনার সঙ্গে যোগাযোগ করবে এবং আপনার সঙ্গে কথা বলার জন্য আকুল হয়ে উঠবে। তো এটি বলে রাখা ভালো যে যাদের স্বামী স্ত্রীর মধ্যে ঝামেলা রয়েছে, স্ত্রী বাপের বাড়ি চলে গেছে বা কোথাও চলে গেছে, এরকম কেস তো ভুরি ভুরি আসছে যে সংসার ছেড়ে দিয়ে অন্যের সঙ্গে পালিয়ে গেছে বা সংসার করছে না বা বাপের বাড়ি থেকে আসতে চাইছে না, সেসব ক্ষেত্রে কিন্তু এটি করতে পারেন। বা মহিলারা যদি তাদের হাজবেন্ড বা স্বামী যদি বাইরে চলে গেছে, বাড়িতে আসতে চাইছে না, অন্য কোনো সম্পর্কে জড়িয়ে গেছে, তারাও কিন্তু এই কাজটি করতে পারেন। তো অবশ্যই কাজটি করার আগে কিন্তু আপনাকে বুঝে নিতে হবে যে আপনাদের দুজনের মধ্যে কোনো বিচ্ছেদ করা আছে কিনা, কোনো রকম কোনো বাধা আছে কিনা, আটকে রাখা আছে কিনা, গ্রহ সমস্যা আছে কিনা, সেই সমস্ত জিনিসগুলো দেখে এবং তার প্রতিকার সঠিকভাবে করে তারপরেই কিন্তু এই জিনিসগুলো করবেন, না হলে কিন্তু কাজ হতে চায় না। তার শরীর যদি বাধা থাকে কি করে কাজ হবে, আপনার যে চালানটা পৌঁছতেই পারবে না। তার যদি গ্রহ সমস্যা থাকে তাহলেও সম্ভব নয়, সেখানে সমস্যা হবে। তো সেই প্রতিকারগুলো অবশ্যই কিন্তু আগে করতে হবে আপনাকে, এবং বিচ্ছেদ থাকলে সেগুলোর কাটান করে তারপর করবেন, তাহলে কিন্তু অবশ্যই কাজ হবে, হতেই হবে, একটি গ্যারান্টিমূলক কাজ হতেই হবে। তো আশা করি বোঝাতে পেরেছি। আর যে যন্ত্রমটি সেটি কিন্তু আমাদের টেলিগ্রাম চ্যানেলে দেওয়া রয়েছে, সেখান থেকে আপনি খাতায় নোট করে নিন। প্রতিটা যন্ত্রম, প্রতিটা মন্ত্রই আমাদের চ্যানেল কিন্তু টেলিগ্রাম চ্যানেলে দেওয়া হয়। তো অবশ্যই টেলিগ্রাম চ্যানেলে যোগদান করুন, সেখানে কিন্তু সম্পূর্ণ মন্ত্র বা যন্ত্রম পেয়ে যাবেন। তো আশা করি ভালো লেগেছে ভিডিওটি। যদি ভালো লাগে কমেন্ট করে জানাবেন, লাইক করবেন ভিডিওটি, আর যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আপনার যদি ইচ্ছা হয় শেখার, আমাদের ভিডিও যদি ভালো লাগে অবশ্যই তাহলেই সাবস্ক্রাইব করুন, যদি ভালো না লাগে তাহলে সাবস্ক্রাইব করার কোনো প্রয়োজন নেই। তো দেখা হবে আর একটি নতুন এপিসোডে, ততক্ষণ ভালো থাকবেন, নমস্কার।